National Environment and Human Rights Foundation, Channel Karnaphuli ও সিটিজ টাইমসের মাননীয় চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল আজিজের ভগ্নিপতি ও তামাকুন্ডি লেইন বণিক সমিতির আজীবন সদস্য ও প্রবীণ ব্যবসায়ী আলহাজ সিরাজুল ইসলামের দাফন সম্পন্ন হয়েছে। শনিবার Chittagong গরিবুল্লাহ শাহ মাজার সংলগ্ন কবরস্থানে তাকে দাফন করা হয়। এর আগে বাদ জোহর Chittagong মিউনিসিপ্যাল স্কুল মাঠে মরহুমের প্রথম জানাজার নামাজ অনুষ্ঠিত হয়। বাদ আসর কুসুমবাগ আবাসিক বাইতুল আয়েশা জামা মসজিদের পাশে দ্বিতীয় জানাজা নামাজ অনুষ্ঠিত হয়। আলহাজ সিরাজুল ইসলাম বৃহস্পতিবার ভোরে নিজ বাসভবনে ইন্তেকাল করেন। জানাজায় Chittagong দশ আসনের সাংসদ মোহাম্মদ মহিউদ্দিন বাচ্চু, এনইএইচআরএফ, চ্যানেল কর্ণফুলী ও সিটিজ টাইমসের মাননীয় চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল আজিজ, চোদ্দ নং লালখান বাজার ওয়ার্ড কাউন্সিলর আবুল হাসনাত মোহাম্মদ বেলাল, বিভিন্ন রাজনৈতিক ব্যক্তি, ক্রীড়াবিদ, সাংবাদিক, ব্যবসায়ী সহ নানা শ্রেণী পেশার মানুষ অংশ নেন। উল্লেখ্য, আলহাজ সিরাজুল ইসলাম কুসুমবাগ আবাসিক মালিক সমিতির সাবেক সভাপতিও ছিলেন। জানাজার আগে আলহাজ সিরাজুল ইসলামের কর্মময় জীবন সংক্ষিপ্তভাবে তুলে ধরেন তার স্বজনরা।
দোয়া করার জন্য আমরা সবাই আছি, আপনারা বেশি বেশি করে দোয়া করবেন। আর তা তিনি দুইজন সন্তানকে রেখে গেছেন, মেয়েদের তো আলাদা কথা, আপনারা এই সন্তানদেরকে নিজের স্নেহে সন্তান বলে মনে করবেন। অত্রবাসীরা এই অনুরোধটুকু রাখছি আমি সবাইকে। তার পক্ষে আত্মার মাগফিরাত কামনা করার জন্য আমরা সবাই আছি, আপনারা একটু ভালোভাবে দোয়া করবেন এবং তার সমস্ত কোনো রকমের দেওনা পাওনা থাকলে, কোনো কষ্ট দিয়ে থাকলে মাফ করে দিবেন। মাফ করে দিয়েছেন তো সবাই?
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই এলাকার অত্যন্ত প্রিয় একজন মানুষ, আমাদের সকলেরই মুরব্বী জনাব আলহাজ সিরাজুল ইসলাম সাহেব, তিনি ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। একজন মানুষ যখন মৃত্যুবরণ করেন, আমরা আমাদের ধর্মীয় বিশ্বাস থেকে বলতে হবে তাকে আল্লাহর ডাকে তিনি সাড়া দিয়েছেন, এই বিশ্বাসটা আমরা সকলেই করি। আল্লাহ যখন ডাকেন তখন তাকে নিয়ে বেশি খুব বেশি কথা বলার আমাদের আর কোনো সুযোগ থাকে না। তার জন্য যেটুকু আমাদের করার সুযোগ আছে, রব্বুল আলামিনের কাছে আমরা তার মাগফিরাত কামনা করব। আর আমাদের সাথে যারা তার সন্তানরা যারা আমাদের সাথে ছিল, তাদের ধৈর্য ধারণ যেন শক্তি যেন আল্লাহ রব্বুল আলামিন দেন, রব্বুল আলামিনের সেই প্রার্থনা করবো। আমি আর বক্তব্য দীর্ঘায়ু করবো না। সকলকে তার জন্য রব্বুল আলামিনের কাছে মাগফিরাত কামনা করার বিনীত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মামা দুদিন পার হয়ে গেছে। আমার বাবা উনিশশো অষ্টাশি সাল থেকে এই আজ পর্যন্ত এই এলাকায় আমরা বসবাস করে আসছি। এই সময়ের মধ্যে অনেকেই অনেক বন্ধু, আপন বন্ধু, অনেক লোক বাবার সাথে চলাফেরায় যদি কোনো কারণে কোনো দিক দিয়ে কোনো দিক দিয়ে যদি কারো মনে ব্যথা দেয়, তাহলে আমি আমার বাবার পক্ষ থেকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আর কারো যদি কোনো দেনা পাওনা থেকে থাকে, আমি আছি, আমার ভাই আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ইনশাআল্লাহ সমাধান করার চেষ্টা করব।
আসলে উনি আমার আপন খালাতো ভাই, আমার এক ধরনের মুরব্বী। আমার আর এক ভাই আছেন এখানে সিজলের মালিক আলম সাহেব। আসলে ওনারা দুজনেই আমাকে ডেলি খবর না নিলে ওনাদের ঘুম হয় না। আসলে উনি যে এত সকালে আমাদেরকে ছেড়ে চলে যাবে আসলে আমরা কল্পনা করিনি। আমার ভাই দুইজন, একজন আজকে সকাল আটটা বাজে আমেরিকা থেকে আসছে, সেজন্য আজকে এই জানাজা। আপনারা সবাই আমার বড় ভাইয়ের জন্য দোয়া করবেন।
রহমানির রহিম। আজকের জানাজায় উপস্থিত সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে আমরা সবাই শোকাহত। উনি বৃহস্পতিবার যেদিন ইন্তেকাল করেন, ওই দিন আমাকে আমার সম্মানিত সাধারণ সম্পাদক সাহেব টেলিফোনে বললো যে আমাদের সিরাজ ভাই মারা গেছে। আসলে সিরাজ ভাই তো অনেক আছে মার্কেটে, বুঝতে পারিনি কোন সিরাজ ভাই, কিন্তু যখন ছবিটা নিয়ে দেখলাম আসলে আমাদের অত্যন্ত আপনজন ছিল, অত্যন্ত প্রিয় মানুষ ছিল বাজারে ব্যবসায়ীদের, নামাজি ছিল, খুব ভদ্র মানুষ ছিল, নম্র মানুষ ছিল, অনেক অনেকের অনেক আপনজন ব্যক্তি উনি। আসলে আমরা ওনাকে হারিয়ে আমরা শোক আমরা শোকাহত। আমরা বাঙালি বণিক সমিতির পক্ষ থেকে ওনার পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি, শোক জ্ঞাপন করছি। আমরা মরহুমের আত্মার মাগফিরাত কামনা করছি। বাজারে দীর্ঘদিন ছিল, ব্যবসা বাণিজ্য এবং সবার সাথে ছিল। যদি কারোর সাথে কোনো কথাবার্তা আচার আচরণে যদি কোনো প্রকার কষ্ট দিয়ে থাকে, আল্লাহর রাস্তা আমরা সবাই ক্ষমা করে দেবো ইনশাল্লাহ, আমরা সবাই ক্ষমা করে দেবো।